হাই বন্ধুরা, আপনাদের দিদিভাই মার বানাচ্ছে, শাড়িতে মার দেবে, মার বানাচ্ছে। বন্ধুরা দেখুন, দিদিভাই শাড়ি মার দিচ্ছে, কিভাবে মার দিতে হয় দেখে নেন। এইভাবে মার দিতে হয়। আস্তে আস্তে শাড়িটাকে খুলে নিতে হবে।
কি
বলবে তো।
কথা হচ্ছে? হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো সকাল সকাল উঠে এই কাপড়ে মার দিচ্ছি, আর কাপড়গুলো কেমন বর্ষার জন্য নেতিয়ে আছে। আজকে রোদ দেখে দেখো সুন্দর করে মার দিয়ে দিচ্ছি। তোমাদের এই মাড়ের কি করে দিতে হয় তোমাদের ভিডিও পরের ভিডিওটা দেখিয়ে দেবো। টাটা সবাইকে।